বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত ৩ মাস ব্যাপী সারা বাংলাদেশে ৪,৫৭৮টি ইউনিয়নে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে।
এই সামনে যাবেন না,
এই আয়োজনের নির্দেশদাতা আগামী দিনের রাষ্ট্রনায়ক
এই সামনে যাবেন না, ক্যামেরা চলে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরাধিকারী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান। এর ভূমিকা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি, প্রখ্যাত কৃষিবিদ, এই পাবনার কৃতি সন্তান, আমাদের পাবনার গর্ব, যার নেতৃত্বে সারা বাংলাদেশ কৃষক সমাজ তথা সর্বস্তরের জাতীয়তাবাদের নেতাকর্মী উজ্জীবিত হয়েছে এবং সারা বাংলাদেশে সুসংগঠিত হয়েছে, সেই যোগ্য নেতা জনাব হাসান জাফির তুহিন এবং কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে তাদের সঙ্গে আলোচনাক্রমে দেশনায়ক তারেক রহমান আগামী দিনে সমৃদ্ধি, সুখী, সুনির্ভর, সুজলা, সুফলা, শস্য শ্যামলা বাংলাদেশ গঠনের লক্ষ্যে আজকে সারা বাংলাদেশে ৪,৫৭৮টি ইউনিয়নে অনুষ্ঠিত কৃষক সমাবেশের সংগ্রামী সভাপতি, অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি, জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসিফ, সিনিয়র সহসভাপতি জনাব হাবিবুর রহমান বাচ্চু, আমাদের ছোট ভাই ছাত্র নেতা মীর সাজিদ প্রান্ত সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সকল শ্রেণী পেশার মানুষ আজকে যে সমাবেশ সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা মাত্র ২ দিন আগে একজন মহান নেতার জন্মদিন পালন করেছি। সে নেতা কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা লক্ষ্য করেছেন, যোগ করতে পারেন, ১৮.৫টি বছর আমরা এক প্রকার বাইরে থেকেছি, কিন্তু আসলে সেটা স্বাধীন না, সেটা এক ধরনের। আমরা দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সমস্ত জীবনকালের অল্প কয়েকটা দিন এই রাষ্ট্র, এই দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিলেন মানুষের প্রয়োজনে, মানুষের দেশের স্বার্থে, সাধারণ জনগণের স্বার্থে। ওনার রাষ্ট্র যে আয়ুষ্কাল, এটা কতদিন ছিল বলতে পারবেন? মাত্র ৩ থেকে ৩.৫ বছরের।
এই সময়ের মধ্যে উনি সারা বাংলাদেশ থেকে যারা যোগ্য, যাদের নেতৃত্বে এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা গড়ে উঠবে, যে যে সেক্টরের প্রতিনিধিত্ব ছিল তাদেরকে নিয়ে দল মত নির্বিশেষে সমস্ত হিংসা ভেদাভেদ ভুলে শুধু এই দেশ মাতৃকাকে উন্নয়নের চরম শিখরে নেওয়ার জন্য এবং এই প্রান্তিক জনগণ, গ্রাম পর্যায়ে জনগণ যদি উন্নয়ন না হয় তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে না। একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই শিখিয়ে গেছেন। এবং উনি কিভাবে শিখিয়েছেন? শুধু আমাদের মতো বক্তব্যে না, উনি বাস্তবতায় কলমের কাগজে এবং এই মাঠে এসে কুদাল হাতে নিয়ে, নিড়ানি কাস্তা হাতে নিয়ে এই কৃষকের সঙ্গে মাঠে গিয়ে অংশগ্রহণ করে উনি বুঝিয়েছেন যে কিভাবে উত্তর উত্তর বাংলাদেশকে উন্নয়নের চরম শিখরে নিতে হবে, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশকে কিভাবে গঠন করতে হবে উনি একমাত্র হাতে করে দিয়েছেন। কেন করেছেন? উনি স্বচক্ষে দেখেছেন আর একজন নেতা 3.5 বছর এদেশে শাসন করেছেন, 72 থেকে 75। আসলে উনি শাসন ভার নেননি, উনি শোষক হিসাবে শাসনকে ভোগ্য পণ্যতে রূপান্তর করেছিলেন। সঠিক না ঠিক? কিভাবে ভোগ্য পণ্য রূপান্তর করেছেন? বিগত 16.5 বছর, হয়তো অনেকে আমাদের মধ্যে বয়সে যারা আমরা কম, তারা হয়তো সবকিছু মনে করতে পারছি না, 72 থেকে 75 কি হয়েছিল মানুষ ভুলেই গিয়েছিল। এই 9 থেকে 24, এই 16 বছরে মানুষ হারে হারে পদে পদে বুঝতে পেরেছে 72 থেকে 75 মানুষ কেন বারবার উচ্চারণ করেছিল, কেন এই সময়কে ঘৃণা করে, এই সময়কে ঘৃণা করত, তাই না? সে সময় কি হতো? দেশের মানুষ, আপনারা শুনেছেন বা বই পুস্তকে পড়েছেন, কুকুর যে খাবার খেত, কুকুর আর মানুষ একই খাবার ভাগ করে খেত। যাদের খাবার ছিল তারা খাবার খেয়ে উচ্ছিষ্ট খাবারগুলো রাস্তায় ফেলে দিত কুকুরের জন্য। অধিকাংশ লোকের খাবারের ব্যবস্থা ছিল না, তারা ঘর থেকে নেমে এসে কুকুরের সঙ্গে একত্রিত হয়ে বেছে বেছে কুকুরের অংশ কুকুরকে দিয়েছে, কিছু অংশ নিজেও খেয়েছে। এই দিনও কিন্তু এই বাংলাদেশে ছিল এবং এই বাংলাদেশের মানুষেরা দেখেছে। আপনারা তার পরবর্তীতে দেখেছেন যে একজন নেতা উনি বাংলাদেশে এসে একদম রাষ্ট্রনায়ক থেকে নেমে এসে সাধারণ মানুষের সঙ্গে মাঠে নেমে পড়েছেন।
ইতিমধ্যে আমাদের এক নেতা এই বক্তব্য দিচ্ছিলেন, আমি অনেক সময় ধৈর্য ধরে শুনছিলাম। উনি বলছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একবার খাল খননে গিয়েছেন, তো উনি সমস্ত চারদিকে ওনার তো ব্যারিকেড দেওয়া, ফোর্স আছে, ওনার বডিগার্ড আছে, ওনাকে ডিজিএফআই অমুক তমক ফলো করছে, বাট এর মধ্যে উনি সমস্ত ব্যারিকেড ভেদ করে একটা জীর্ণ কুটরে গিয়ে হাজির। দেখে এক বুড়িমা বসে আছে। সে বলছে, মা আমি এক গ্লাস পানি খেতে আসছি, আমি বড় পিপাসু। তো উনি ঘর থেকে এক গ্লাস পানি দিলেন। বললো, আরে মা আমাকে শুধু পানি দিলা, আমি তোমার বাড়িতে পানি খেলাম, আর কিছু দিবা না তুমি আমারে? তো বললো, বাবা তুমি আমার ঘরটা দেখো, আমাকে তোমার পানি দেওয়ার ছাড়া আমার আর কিছুই নাই। এই যে তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওইখানে বসেই উনি বললেন যে মা আমি তোমাকে একটা অনুরোধ করে যাচ্ছি। কি অনুরোধ? যে তোমার যদি একটা চারা বপন করতে হয়তো 20 পয়সা হলে হয়, তুমি যদি একটা পেয়ারার চারা যদি এখানে বপন করতে, পেয়ারার গাছ যদি থাকতো, তাহলে তোমার এই মেহমানটা, তোমার এই সন্তানটা আজকে তোমার কাছে শুধু এক গ্লাস পানি খেত না, তার সঙ্গে একটা পেয়ারাও খেতে পারতো। একটা পেয়ারা খেয়ে এক গ্লাস পানি খেলে সে আরো বেশি তৃপ্ত হতো। তবে তবুও তুমি মনে রেখো, মায়ের হাতের এক গ্লাস পানি খেয়ে তোমার সন্তান তৃপ্ত। আগামী দিনে তোমার সন্তান আবার তোমার কাছে আসবে, তোমার সন্তান তোমার কাছে আবার আসবে। সন্তান দেখবে তোমার বাড়িতে কয়টা পেয়ারা গাছ আছে আর কয়টা কি গাছ আছে। একে বলে আঙিনায় চাষবাস। এবং প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন। এইভাবেই তিলে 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 বিভিন্ন বুদ্ধি পরামর্শের মাধ্যমে সমাজের সবচেয়ে মেধাবী মানুষগুলোকে নিয়ে এসে দল ভেদ নির্বিশেষে একটি রাষ্ট্রীয় কাঠামো গড়ে তুলেছিলেন, যে কারণে বিভিন্ন দেশের শত্রুরা দেখল যে বাংলাদেশ যেভাবে চলছে এতে বাংলাদেশকে উন্নয়নের চরম শিখর থেকে নামানো যাবে না। তারই প্রেক্ষিতে ওনাকে বিদায় দিতে হইল ষড়যন্ত্রের মাধ্যমে। ঠিক তার 3 বছর পূর্বে একজন রাজার বিদায় হয়েছিল। কেউ কেঁদেছিল? মিষ্টি বিতরণ করেছিল সর্বস্তরের লোক। একসময় বলা হতো এদেশের 99% লোক সেই দল করে, কিন্তু সেই দলের নেতা যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, নর্মাল যায় নাই, তাকে যাওয়াই তো হয়েছে, তাকে থামানোর জন্য ব্যবস্থা দিতে হয়েছে এবং তার বিদায়ের পরে মানুষ মিষ্টি বিতরণ করেছে। আর আরেকজন নেতা যখন 3 বছর পরে বিদায় নিয়েছে, আমার মনে হয়েছে সেদিন যে প্রত্যেকটা গাছ কান্না করছে।
অস্বীকার করবেন? এটা হলো মানুষের মানুষের পার্থক্য। আমরা সেই নেতার আদর্শের সৈনিক, আমরা সেই নেতার কর্মী। তার কর্মী হিসাবে শুধু বলতে চাই, আগামী দিনে আমাদের দ্বারা আপনারা স্লোগান দেন, গড় গড় দেশ গড়। আর বিভিন্ন ধরনের স্লোগান কি? তারা কি দেশ গড় স্লোগান দেয় না? তাই আমাদের যে নেতার আমরা কর্মী, তার যে উদ্দেশ্য, সে যেভাবে দেশকে ভালোবেসেছেন, আমরাও সেইভাবে দেশকে ভালোবাসবো। আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বলেছেন, মোটরসাইকেল পার্টি আর নবাগত পার্টি এবং দখলবাজ, এরা আমাদের কোনো কর্মী না, এরা আমাদের দলের কেহ না। তারা একমাত্র তারাই হইতে পারে যারা ৭৫ সালে দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল, যারা ৯ থেকে ২৪ পর্যন্ত দেশের মানুষকে কষ্ট দিয়েছে, সিন্ডিকেট করেছে, তাদেরই কর্মী হইতে পারে। বিএনপির কর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মী হইতে পারে না। আপনি একমত? তাই যেখানে পাবেন, যে অবস্থায় পাবেন, চাঁদাবাজ পাবেন অথবা মানুষকে কষ্ট দেয় এমন ব্যক্তিকে পাবেন, তাকে ওইখানে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মী হয়ে থাকেন, ওইখানেই থামাতে হবে। তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে প্রশাসনিকভাবে। আপনার হাতে আইন উঠাই নেবেন না। পার্শ্ববর্তী থানা হোক, ফাঁড়ি হোক, পুলিশকে সংবাদ দেন, তাকে সাধারণ জনগণকে ধরিয়ে দেন। কোনো ভাই, কোনো মা বোন যেন কোনো কষ্টতে না থাকে। সময় খুব সংক্ষেপ। আগামী দিনে দেশনায়ক তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলকে সারা বাংলাদেশের ৪,৫৭৮টি ইউনিয়নে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে, মেসেজ। কি মেসেজ? আগামী দিনে যদি এই দেশকে সুসংগঠিত করতে হয়, দেশকে উন্নয়নের দ্বার প্রান্তে দিতে হয়, তাইলে প্রান্তিক অবহেলিত কৃষক, শ্রমিক, জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা প্রান্তিক পর্যায়ে বসবাস করে, তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাইতে হবে। সঠিক না বেঠিক? যদি প্রান্তিক পর্যায়ের মানুষের পরিবর্তন ঘটে, তাহলে কেবলমাত্র এই দেশের ভাগ্যের পরিবর্তন ঘটবে, এই দেশ উন্নয়ন সম্ভব। তারই ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমান অঙ্গীকার করেছেন, যদি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, যেতে পারবে? আপনারা ভোট দেবেন?
সাধারণ মানুষ ভোট দেবে? কিভাবে ভোট দেবে? ডাইরেক্ট ভোট কেন্দ্রে ভোট দিয়ে ভোটের মাধ্যমে যদি আগামী দিনে বিএনপিকে এবং তারেক রহমানকে ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে উনি প্রথমত আপনারা লক্ষ্য করেছেন যে যারা কৃষক ভাইরা, তারা কি গোডাউনে গিয়ে আপনার ধান বেচতে পেরেছেন? কেন? ওখানে সিন্ডিকেট ছিল, দালাল ছিল, ব্রোকার ছিল। বিএনপি কোনো দালাল, ব্রোকার, সিন্ডিকেটের অস্তিত্ব রাখবে না। দেশনায়ক তারেক রহমান যদি আগামী দিনে ক্ষমতায় যায়, প্রত্যেকটা ইউনিয়নে সরকারি বিক্রয় ক্রয় কেন্দ্র স্থাপন করা হবে। একজন কৃষক তার মাঠ থেকে পণ্য সরাসরি নিয়ে ওই ক্রয় কেন্দ্রে যাবে এবং প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক কৃষক কোনো মিডিয়া ছাড়া, সিন্ডিকেট ছাড়া ক্রয় কেন্দ্রে পণ্য বিক্রি করবে। সে কি ন্যায্য মূল্য পাবে? উনি বলেছেন শস্য বীমা চালু করবেন। আমার দেশে কখনো অতি শীত, কখনো অতিবৃষ্টি, কখনো অতি বন্যা, কখনো খরা, এতে কৃষকেরা সর্বসময় সর্বশান্ত হয় এবং অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। আমার কৃষক যেন সর্বশান্ত না হয়, দেউলিয়া না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য উনি নামমাত্র বা স্বল্প মূল্যে বীমা চালু করবেন, শস্য বীমা চালু করবেন। এই বীমার মাধ্যমে কি লাভ হবে? যদি কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য না পায়, তাহলে ওই বীমা কোম্পানির কাছে গিয়ে অভিযোগ জানাবে। অভিযোগ করলে ওই বীমা কোম্পানি তখন তার ওই ফসলের ন্যায্য মূল্য কি হইতে পারে সেটা পরিশোধ করবে। আমার কৃষক কি আর ক্ষতিগ্রস্ত হবে? উদ্যোগ ঠিক আছে? আগামী দিনে, বিগত দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা থাকাকালে বিভিন্ন জায়গায় আমাদের পাবনাতে অনেক খাল খনন করেছিলেন। যে খালগুলো খনন করেছিলেন, এরপরে আমাদের একবার ক্ষমতায়, আমরা দুইবার ক্ষমতায় এসেছি, আমরা কিছু সংস্কার করেছিলাম। পরবর্তীতে আর কোনো খাল খনন হয়েছে? খাল খনন না হলে কৃষকের ভাগ্য পরিবর্তন হবে না। সুতরাং আগামী দিনে যে খালগুলো খনন করা হয়েছে, বিএনপি যে খাল খনন করেছে, সেগুলো পুনরায় খালগুলো সংস্কার করবেন প্রথম। দ্বিতীয় ধাপে বাংলাদেশের যে সমস্ত এলাকায় খাল খনন হয়নি সেই সমস্ত এলাকায় খাল খনন করবে। এতে কি লাভ হবে? এতে লাভ হবে যে যদি খাল খনন হয়, ওই খালের মধ্যে খাল থেকে স্বল্প মূল্যে কৃষক তার জমিতে পানি সেচ ব্যবস্থা করতে পারবেন। দ্বিতীয়ত, খালের দুই পাশে ফলমূলের গাছ হবে, এই ফলমূল ওই এলাকায় আর ফলের সমস্যা থাকবে, বাইরেতে কিনতে হবে, আর বাইরেতে ফলমূল কিনতে হবে না। তৃতীয়ত, ওই খালের মধ্যে যে মাছ হবে ওই এলাকার মাছের কোনো আর সমস্যা থাকবে না, মাছের চাহিদাও পূর্ণ হবে। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানকে যদি আপনারা ভোট দিয়ে, ভোটের মাধ্যমে, ব্যালট কেটে না, প্রতারণা নির্বাচন করে না, আমি দামি নির্বাচনের মাধ্যমে না, প্রকৃত কেন্দ্রে গিয়ে একদম দিনের আলোতে ভোট দিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে উনি আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য যত ব্যবস্থা আছে এত ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা প্রান্তিক পর্যায়ের মানুষ, আমাদের ছেলে মেয়েদেরকে সময় মতো স্কুলে পাঠাই না। আমাদের প্রথম ধারণা, আমি যদি আমার সন্তানকে স্কুলে পাঠাই তার কর্মসংস্থানে কি হবে? একটা কোশ্চেন আছে না? দেশনায়ক তারেক রহমান ইতিপূর্বে দেখছেন একজন প্রতারক প্রধানমন্ত্রী, উনি বলেছিলেন, কি বলেছিলেন? ঘরে ঘরে চাকরি দেবেন, দিয়েছেন? 10 টাকা কেজি চাল খাওয়াবেন, খাওয়াইছে? আর আমাদের দেশনায়ক তারেক রহমানের আগামী দিনের অঙ্গীকার, উনি কখনোই কারোর সঙ্গে জিয়া ফ্যামিলি মিথ্যা কথা বলে না, কোনো প্রতারণা করে না। তো ওনার ইয়া হলো যে আগামী দিনে যদি দেশনায়ক তারেক রহমান ক্ষমতা আসে, প্রত্যেকটা কৃষকের শিক্ষিত ছেলেকে কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলার জন্য উদ্যোগী প্রস্তুত করা হবে। একজন কৃষকের সন্তান উদ্যোগী হবে, উদ্যোক্তার মাধ্যমে শিল্পপতিতে রূপান্তর হবে এবং তার শিল্পে মানুষ কাজ করবে না করবে না। আগামী দিনে স্বল্প মূল্যে, মধ্য মূল্যে বিভিন্ন পর্যায়ের মেশিন উনি নামমাত্র মূল্যে কৃষকের শিক্ষিত সন্তানকে সরবরাহ করবে, শুধুমাত্র কৃষিভিত্তিক ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য। এর মাধ্যমে এলাকার চাহিদা মিটিয়ে এই পণ্য যাতে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে সে ব্যাপারে উনি উদ্যোগ গ্রহণ করবেন। আপনারা লক্ষ্য করেছেন আমাদের মা বোনেরা, আমরা বলি অনেক সময় বেকার বসে থাকে। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের অঙ্গীকার, কোনো মা বোন আর বেকার থাকবে না। একটা মা বোন, আমার মা বোনেরা যদি সামান্য কিছু পয়সা পায়, লক্ষ লক্ষ টাকা দরকার আছে, কোটি টাকার দরকার না। আমার মাকে, আমার বোনকে যদি আমার 50,000 টাকা নামমাত্র সুদে অথবা বিনা সুদে আমরা লোন দেই, লোনের ব্যবস্থা করি, তাহলে উনি যদি 10টা মুরগি কেনে, 5টা ছাগল কেনে, 5টা গাভী কেনে, ওনার টাকার অভাব পড়বে?
ওই এলাকায় কি মুরগির ডিমের আর বাজার থেকে কিনতে হবে? ইন্ডিয়ার উপর আমাদের ডিম আনার জন্য বসে থাকতে হবে না। আমার আগামী দিনে আমার প্রত্যেকটা মা বোন যখন স্বাবলম্বী হবে, মুরগির ডিম আসবে, গরুর দুধ আসবে, ছাগল পালিত হবে, আমার মাংসের কোনো জন্য, মাংসের জন্য, গরুর জন্য ইন্ডিয়া যেতে হবে না, মুরগির জন্য ইন্ডিয়া যেতে হবে না, কোনো দেশের উপর আমার ডিপেন্ড করতে হবে না। আমার এই গ্রামে আমার এই মা বোনরাই এই সমস্ত চাহিদা পূরণ করবে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে সুজলা সফলা শস্য শ্যামলা উর্বর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা প্রত্যেকটা, আজকে ইউনিয়নের হয়তো আমরা সব জায়গায় মিটিং করতে পারছি না, আমরা একটা প্রান্তে এসে মিটিং করছি। আপনারা প্রত্যেকটা বাড়ি যাবেন এবং এই নেতৃবৃন্দ প্রত্যেকটা বাড়িতে মেসেজ দিবেন। এই মেসেজগুলো যে আগামী দিন তারেক রহমান যদি ক্ষমতা আসে এবং এই দেশ গঠন করে, তাহলে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, প্রান্তিক পর্যায়ে প্রত্যেকটা মানুষের উন্নয়ন করা হবে। সুতরাং যদি আপনাদের এই ব্যাপারে কোনো কোশ্চেন থাকে, আর সময়ের সংক্ষেপ হয়ে গেল, আরো কিছু অনেক বিষয় ছিল যা আপনাদের বলার ছিল, হয়তো আজকে শেষ করতে পারলাম না। আপনাদের মেসেজ একটাই, যে দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনে প্রত্যেকটা মানুষ যদি নির্বাচিত হয়ে ক্ষমতা আসে, সাধারণ লোকের ভাগ্য পরিবর্তন করবে, সাধারণ লোকের উন্নয়ন ঘটাবে। এর জন্য এই মেসেজটি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছাইতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি আপনাদের এরপরে কারো কোনো প্রশ্ন থেকে থাকে এই ব্যাপারে, যদি আপনারা বলেন, প্রশ্ন করেন, আমরা উত্তর দিব। আর যদি আপনাদের কোশ্চেন না থাকে, আমরা এর মাধ্যমে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় সংসদের সহসভাপতি পাবনা জেলা কৃষক দল, সদর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন তার বক্তব্য রাখার জন্য। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেছিলেন কৃষক দলের সভাপতি আমিরুল ইসলাম মন্ডল। আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করবে আজকের এই অনুষ্ঠানের সভাপতি।
আসসালামু আলাইকুম। আজকের এই কৃষক দলের এই কর্মী সমাবেশের সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং আমার দলীয় ভাই বন্ধুরা আছেন, আজকের এই সভা এই পর্যন্ত আমি সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা ধৈর্য সহকারে এই সিদ্ধান্তগুলি নেবেন।
তারই সাথে।